ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. सूरज ने दिया अपने शुआ उनका ये पैगाम, सूरज ने दिया अपने शुआ उनका ये पैगाम। दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मकबूल तो है शाह कातिल तो बहुत है, आईना के मानंद तो नहीं दिल तो बहुत है, आईना के मानंद तो नहीं दिल तो बहुत है। তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে, তোমারই নাম জপে শুধু হৃদয় গহিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই নাম জপে হৃদয় গহিনে। আলহামদুলিল্লাহ। জাঙ্গালিয়া উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে উক্ত ওয়াজার মাহফিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আসার, আমাকে কিছু কথা বলবার, আপনাদেরকে শুনবার তৌফিক দান করেছে। ওই মালিকের দরবারে জবানটা খুলিয়া উঁচু আওয়াজে কালিমাতুর শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। আরো একবার শুকরিয়া আদায় করে যে মহান মালিক রব্বুল আলামিন আমাদেরকে বিনা দরখাস্তে মুসলমান বানায় দুনিয়াতে পাঠাইলেন, দামি এক কোরআন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিলেন, আবার শেষ নবীর উম্মত হিসাবে দুনিয়াতে পাঠাইলেন। এই জন্য আরেকবার শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে একটা হাদিস পড়েছি। আল্লাহ যদি চায় আয়াতের এবং হাদিসের ওপর অল্প সময়ের মধ্যে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আয়াতের মধ্যে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি পয়গম্বরকে তোমাদের জন্য দুনিয়াতে বানাইলাম রহমত হিসাবে। জোরে আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। নবী আমাদের জন্য রহমত, নবী গাছের জন্য রহমত, নবী খালের জন্য রহমত, নবী পাখির জন্য রহমত, সারা উম্মত জগতের জন্য রহমত। যত পশু পাখি আছে, দুনিয়া যত নল নদী আছে, সব কিছুর জন্য পয়গম্বর রহমত। আল্লাহর নবী এমন এক রহমতি নবী, বলে কিয়ামতের ময়দানে মুসা পয়গম্বর বলবে ইয়া নাফসি নাফসি, ঈসা পয়গম্বর বলবে ইয়া নাফসি নাফসি, নূহ নবী বলবে ইয়া নাফসি নাফসি, ইব্রাহিম বলবে ইয়া নাফসি নাফসি, শুধু পয়গম্বর বলবে ইয়া হাবলি উম্মতি উম্মতি। এমন এক পয়গম্বর আমরা পাইছি যেই নবী উম্মতের জন্য তেষট্টি বছর কান্নাকাটি করেছে, যেই উম্মতের জন্য এত কষ্ট মেহনত করেছে। দুনিয়ার কোন নেতা, দুনিয়ার কোন সরকার এত কষ্ট আমাদের জন্য করবে না। পয়গম্বরের যে রহমত আর যে কষ্ট মেহনত আমাদের জন্য করেছেন, এখনো নবী কবরের মধ্যে শুয়ে ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কান্না করে। এমন এক পয়গম্বর আমরা পাইছি।
যেই নবীর নাম হলো রহমাতাল লিল আলামিন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই পয়গম্বরকে সারা উম্মতের জন্য রহমত হিসাবে বানাইলাম। জোরে আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ও নবীর আশিকের দল, এরে আল্লাহর বান্দা, দিলের কানটা লাগিয়া শুনিয়া লাও, এর নবীর আশিক পয়গম্বর গাছের জন্য রহমত, আমার নবী মাছের জন্য রহমত, আমার নবী গাছের জন্য রহমত, আমার নবী পশুর জন্য রহমত, আমার নবী নাবালকের জন্য রহমত, আমার পয়গম্বর বালকের জন্য রহমত। এর নবীর আশিক নবী কেমন রহমত, বলে পয়গম্বর কেমন রহমত, বলে সাত দিনের খিদা নিবারণ।
তবে এতক্ষণ ধরে রন যায়, এতক্ষণ ধরে রন যাইতাছে।
ওই বান্দা যদি আমার পয়গম্বরের দিকে তাকায় তাহলে ওই বান্দার সাত দিন খিদা নিবারণ হয়ে যায়। জোরে আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়। এরে নবীর আশিক পয়গম্বর কেমন রহমত, আমার নবী কেমন রহমত। এরে আল্লাহর বান্দা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানা দেয়, পয়গম্বর এমন এক রহমত, বলে আল্লাহর নবী পয়গম্বরের গাম মোবারক আমরা বোতলের মধ্যে ভরে রাখতাম, যখন কোনো বিবাহের অনুষ্ঠান হইত ওই গামগুলো আমরা আতর হিসাবে ব্যবহার করতাম। আ ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহারে সাদকা রহমাতাল লিল আলামিন, শুধু ওয়াজুদাস শুধু ওয়াজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারা রয়ে জমিন। আমার পয়গম্বর গাছের জন্য রহমত, গাছ পয়গম্বরের জন্য কান্না করে, পশু পয়গম্বরের জন্য কান্না করে। কিতাবের মধ্যে ঘটনা আসছে, আল্লাহর নবী পয়গম্বর যখন কোনো মিম্বার ছিল না, আল্লাহর নবী গাছের মধ্যে হেলান দিয়া বয়ান করত। যখন মিম্বার হইল, আল্লাহর নবী পয়গম্বর মিম্বারের মধ্যে বসে বয়ান করে। একদিন যখন রাস্তা দিয়া যাচ্ছে, গাছ ফোপা ফোপা কান্না করে। আল্লাহর নবী পয়গম্বর ডাক দিয়া বলে, এখানে তো কোথাও কোনো কান্নার আওয়াজ পাওয়া যায় না।
তুই আছে না খালি এমন করে
হ্যাঁ,
কিছু সময় তাকা দেখে গাছ হাউমাউ করে কান্না করতেছে।
এর ভিতর তুই আড্ডা টু এমন করলে দেয়া যাইব,
ডাক দিয়া বলে, ও গাছ, তুমি এত কান্না করো কেন?
নাইলে না ধইরা নিচে তুই
ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আপনি অনেকদিন যাবৎ আমার পিঠের মধ্যে হেলান দিয়া বয়ান করতেন, আজকে অনেকদিন যাবৎ হয়ে গেছে আপনার হেলান আমার পিঠের মধ্যে লাগে না, এই জন্য আমি গাছ কান্না করতেছি। আল্লাহর নবী পয়গম্বর জানায় দেয়, গাছ তোমার কান্না থামাইয়া দাও, আমি ওয়াদা দিলাম, আমি পয়গম্বর তোমাকে জান্নাতের মধ্যে না নিয়ে আমি পয়গম্বর জান্নাতের মধ্যে যাব না। আউলিয়ারা গারে ও কাপায় এখতিয়ার, জাহেলারা গারে দুনিয়া এখতিয়ার, মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াদ। এর এলাকার যুবক ভাই, ও পর্দার আড়ালের মা, দিলের কানটা লাগা শোনো না রে মা, এমন এক নবীর আশিক হইছ, পয়গম্বরের জন্য গাছ বড় পাগল, আমার পয়গম্বরের জন্য কুকুর বড় পাগল।
জিয়া এটা তুমি মাদ্রাসার হুজুর
কুকুর কেমন পয়গম্বরের জন্য পাগল? বলে জালালাইনের তাফসিরের মধ্যে আসছে, ইহুদি কুকুর পালত কুকুর, ওই ইহুদি পয়গম্বরকে মারার জন্য দুই বছর যাবৎ কুকুরকে লালিত পালিত করেছে।
নামটা দেখাও বালা মতো নামটা দেখাও।
একদিন ইহুদি পয়গম্বরকে দাওয়াত দিতে গেলেন, গিয়া বলে, ও পয়গম্বর,
হয়েছে
আমার বাড়িতে আপনার দাওয়াত।
এদিকে তো বলে সুন্দর হইল।
আল্লাহর নবী বলে, ইহুদি যাও যাও, আমি তোমার দাওয়াত গ্রহণ করলাম। এর নবীর আশিক কোন নবীর উম্মত হইছে জাননি? আবার পয়গম্বর দাওয়াতটা গ্রহণ করলেন। দাওয়াতটা গ্রহণ করার পর ইহুদি মনের মধ্যে বড় আনন্দ, অনেকদিন যাবৎ নবীকে পাই না মারার জন্য, আজকে একটা সুযোগ পাইছি, এই পয়গম্বরকে আজকের মধ্যেই মারতে হবে। এবার ইহুদি বাড়ির মধ্যে যাওয়ার পর তার বিবিকে ডাক দেওয়া বলে, বিবি আমার, বলে তুমি খাবার তৈয়ার করো, আমি পয়গম্বরকে দাওয়াত দিয়ে আসছি। এবার যখন পয়গম্বর তার বাড়ির মধ্যে হাজির, পয়গম্বরকে একটা ঘরের মধ্যে বসাইয়া কুকুরকে আবার শিখা দেয়, ও কুকুর আমার, তোমাকে আমি লালিত পালিত করতেছি, তোমাকে আমি খাবার খাওয়াইতেছি, তোমাকে আজকে একটা কথা শুনতে হবে। বলে কি কথা, কি কথা? বলে একটা মানুষ আমার বাসার মধ্যে আসবে, তাকে তুমি শেষ করে দিবা। কুকুরকে আবার পাঠানোর পর কুকুর এবার যখন গেলেন, যাওয়ার পরে দেখতেছে এটা দুনিয়ার কোনো মানুষ না, না, এটা হলো পয়গম্বর। এবার কুকুর এক পা বাড়ায়, আরেক পা পিছনের মধ্যে দেয়। কুকুরটা আবার ফেরত চলে আসলো। আসার পর ইহুদি পয়গম্বর কুকুরকে, ইহুদি কুকুরকে।